হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, তো চলে এসেছি তোমাদের রিকোয়েস্ট একটা সুন্দর ভিডিও নিয়ে।
আর এরকম টাইপসের ভিডিও কিন্তু আমাদের জন্য ফার্স্ট টাইম পোস্ট হচ্ছে।
একদম, মানে টাইটেলটা তোমরা বেসিক্যালি দেখিয়ে নিয়েছো, তো টাইটেলটা এমনই যে এরকম ভিডিও সত্যি আমরা আগে কখনো করিনি।
হ্যাঁ
তো চলো সর্বপ্রথমে টাইটেলটা তোমাদেরকে জানিয়ে দিই। বলছে বাংলাদেশের শ্রেষ্ঠ আজান, বাংলাদেশের শ্রেষ্ঠ আজান, মানে বুঝতেই পারছো কতটা ভালো হতে চলেছে।
হ্যাঁ, মানে টাইটেলটা কিন্তু একদম মারাত্মক।
একদমই তাই, হুজুর যা বলবে সেটা তো, মানে হুজুরের আজানটা তো অবশ্যই আমাদেরকে খুব ভালো করে শুনতে হবে। তো আমাদের মেইন ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ তোমরা ওখান থেকে চেক আউট করে নিয়ে
তো পরে কথা হবে, মানে শোনার পরে কথা হবে, আগে ভিডিওটা দেখবো তোমাদের। তো চলো আজকের ভিডিওটা
দেখা যাক।
তাহলে আজানটাকে দিব ইনশাল্লাহ। তাহলে কি আজানের ধ্বনি আমাদের কাছে কি ভালো লাগে না খারাপ লাগে? কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর ভাজিল কি সমধুর, আকুল হইল প্রাণ নাছিল দমনি, কি যে মধুর আজানের সুমধুর ধ্বনি। কথা বলেন ঠিক কিনা বলেন? আজান কাহারও বিরক্তির কারণ হতে পারে না।
পারে না,
আজান যদি কাহারও বিরক্তির কারণ হয়, বাংলাদেশে থাকার অধিকার তার নয়।
দাপটি কথা কিন্তু।
এই বসো, তাহলে আমি আজান দিচ্ছি, ঠিক আছে তো ইনশাল্লাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আপনারা মাগরিবের পর থেকে এই পর্যন্ত বসে আছেন, যে আওয়াজটা এখনো করেন নাই এই আওয়াজটা এখন করবেন। আমি আপনাদের সকলকে প্রথম ওয়াজে বলছিলাম, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি বিনা কারণে একটা কথা বলি না, আমার প্রত্যেকটা কথা লাস্ট সলিউশন ফিনিশিং আছে। একটা বলছিলেন যে আল্লাহ মানুষকে বানাইছে ইবাদত করার জন্য, আমি আপনাকে নামাজের জন্য কল করতেছি, আপনি আমার মনিবকে একটা ডাক দিবেন, এমন জোরে ডাক দিবেন যে আওয়াজটা এই মাহফিল আজকে আর হয় নাই। রাজি আছেন সবাই? আমরা কাকে ডাক দিব? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। একজনে প্রশ্ন করছে, হুজুর আপনি কি খুশি? আমি বলবো আমি খুশি হওয়ার কিছু নাই, আমি আমার আল্লাহকে খুশি করতে চাই। তুমি আল্লাহকে খুশি করতে কথা বলো, তুমি কোন বক্তার মনোরঞ্জনকে গ্রহণ করে তার মনকে খুশি করতে কথা বলবা না। আমরা যাই শুনবো, তাহেরীর চেহারা নয়, তাহেরী মুখ দিয়ে যা বলবে, এই কথা যদি কোরআন সুন্নাহ সম্মত হয়, তুমি আল্লাহকে রাজি করতে খুশি করতে গিয়ে ওই কথা তোমাকে মানতেই হবে, মানতেই হবে, মানতেই হবে। কথা বলেন ঠিক?
দেখো হুজুর এমনভাবে বলেছে, মানে এটা শ্রেষ্ঠ হবারই ছিল
হ্যাঁ, সিরিয়াসলি। আর মানে আমরা অন্যান্য হুজুরের ভিডিওগুলো দেখেছি, সেই হুজুরের কথা বলার ধরন আর এনার কথা বলার যে ধরনটা সত্যি পুরোটাই আলাদা।
একদম। আর ওয়াজটা কিন্তু সত্যি দারুণ করেছে, মানে যেমন মুভমেন্ট তেমন কণ্ঠ, দারুণ করেছে কিন্তু।
হ্যাঁ,
এই জন্যই কিন্তু এটা বাংলাদেশের শ্রেষ্ঠ ওয়াজ।
সত্যি তাই।
আর আশা করা না মানে এত মানুষের আওয়াজ আমরা শুনতে পেলাম, আশা করা যায় এখানে প্রচুর মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল, মানে সবাই ওই মানে ওই কণ্ঠটা শোনার জন্য কিন্তু ছুটে এসেছিল।
হ্যাঁ, আর সত্যি হুজুর কিন্তু খুব সুন্দর করে বললেন।
একদমই তাই। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানিও। নেক্সট তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা তো অবশ্যই আমাদেরকে জানাতে হবে।
একদম।
তো চলো আজকের মতো এখানেই, বাই বাই।
টাটা।